ঘরের বিভিন্ন আসবাবপত্রের পাশাপাশি কিন্তু আমাদের ঘরের এই যে fan আছে সেটাও পরিষ্কার রাখা আমাদের খুবই জরুরি। আর এই ফ্যানটা যেহেতু সামনে শীতকাল, সেহেতু কি হবে, আমাদের কিন্তু এই ফ্যানটার আর কোনো কাজ থাকবে না। তো শীত পড়ার আগে অবশ্যই বন্ধুরা তোমরা ফ্যানটাকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু কি উপায় এই ফ্যানটা ক্লিন করব, কেননা এই fan ক্লিন করতে গেলে যেটা নাকি সমস্যা হয় সেটা হলো আমরা বাজার চলতি বিভিন্ন স্ট্যান্ড আছে যেটা নাকি কিনতে থাকি, আর সেই কিনতে গেলে কি হয়, আমাদের কিন্তু একটা মোটা অঙ্কের টাকা দিয়ে সেই স্ট্যান্ড মানে ঝাড়ুগুলো কিনতে হয়। তো আমরা যদি ঘরেই একটা এরকম ইয়ের সাহায্যে, হ্যাঙ্গারের সাহায্যে একটা মানে ফুল ঝাড়ু বানিয়ে, ঝুল ঝাড়ু যেটাকে বলে সেটা বানিয়ে নিতে পারি, তাহলে ক্ষতি কি, তাই না? সেরকমই আজকে একটা ছোট tips নিয়ে এসেছি যে কিভাবে তোমরা হ্যাঙ্গারের সাহায্যে জামা কাপড় রাখার এই ছোট্ট হ্যাঙ্গারের সাহায্যে তোমরা কীভাবে ফ্যানকে ক্লিন করতে পারবে। তো বন্ধুরা, আমার Ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখানে দেখতেই পারছো যে প্লাস্টিকের একটা এরকম মোটা কিন্তু আমি ইয়ে নিয়ে নিয়েছি, যেটা নাকি আমরা জামা কাপড় রাখি সেই হ্যাঙ্গারটা কিন্তু নিয়ে নিয়েছি। কিন্তু এই বন্ধুরা, এই হ্যাঙ্গারটা কিন্তু সরু হ্যাঙ্গার হলে হবে না, এরকম মোটাই কিন্তু হ্যাঙ্গারটা হতে হবে। এরপরে যদি তোমাদের ঘরে থাকা যে পুরনো যে সুতির ন্যাকড়াগুলো থাকে, অনেক সময় কি হয় যে অনেক জামা কাপড় থাকে যেটা নাকি ছিঁড়ে যায় বা অনেক গামছা থাকে যেগুলো নাকি পুরনো হয়ে যায়, তো সেইগুলো আমরা কিন্তু ঘরে জমিয়েই রাখি। তো সেই যে ন্যাকড়াগুলো দিয়ে এইভাবে দেখো একটু মোটা করে কিন্তু এই যে দড়িটার সাহায্যে খুব ভালোভাবে কিন্তু আমাদের এই র্যাকটার সাহায্যে মানে র্যাকটার মধ্যে আটকে দিতে হবে। তা দেখো আমি কিন্তু একটা প্লাস্টিকের দড়ি নিয়ে নিয়েছি, দড়িটার সঙ্গে কিন্তু আর এই কাপড়টাকে আমি খুব টাইট করে টেনে টেনে কিন্তু বেঁধে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা তোমরা করে নেবে। তো একটা সাইডের কিন্তু এইভাবে আমি বাঁধছি, তোমরা দেখতেই পারছো আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যেভাবে করছি সেভাবে কিন্তু তোমরা করবে, তাহলে দেখবে যে তোমাদের বাজার থেকে কিন্তু আর কোনো এরকম ঝুলঝাড়ু কিনে আনার কোনো প্রয়োজনই পড়বে না, বা তোমাদের চেয়ারের ওপর উঠে কষ্ট করে এরকম হাত দিয়ে কিন্তু fan মোছার কোনো দরকারই পড়বে না। তোমরা সহজে ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে এরকম ঝুলঝাড়ু বানিয়েও নিতে পারবে, তার সাথে কিন্তু তোমরা ইয়েও করতে পারবে, মানে উপর নিচ থেকে হাত না লাগিয়ে তোমরা কিন্তু এই পাখাগুলোকে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো এরপরে আমার ওই নিচের পোর্শনে কিন্তু ন্যাকড়াটা বাঁধা হয়ে গেছে। ঠিক একইভাবে এই যে দুই সাইডেও কিন্তু এইভাবে আমি ন্যাকড়াটা বেঁধে নেব। তো চলো বন্ধুরা, এই দেখো আমি এইভাবে আর একটা কাপড় নিয়েছি, এখানে আমি একটা আমার চুড়িদারের একটা ছেঁড়া নিয়েছি, সেটাও কিন্তু আমি ঠিক এইভাবে আমি বেঁধে নিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রথমে গিঁট দিয়ে নিচ্ছি, অনেকগুলো গিঁটই দিচ্ছি যাতে কোনো মতে যেন খুলে না যায় আমার এই কাপড়টা। তো এটাও কিন্তু আমি ঠিক একইভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এই কাপড়টাকে কিন্তু বেঁধে নিচ্ছি এই হ্যাঙ্গারটার সাহায্যে। তো তোমরা এটা করে দেখবে, এটা কিন্তু খুব ইউজফুল একটা জিনিস। আর এটা করতে কিন্তু সেরকম খাটনিও নেই, খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা আমাদের তৈরি হয়ে যাবে। তো এইভাবে দেখো গিটও মেরে নিলাম। ঠিক সেম প্রসেসে আবারও আমি এই সাইডটায় আর একটা ন্যাকড়া বেঁধে নেব। তো দেখো এই যে আর একটা ন্যাকড়া নিয়ে চলে এসেছি। প্রত্যেকের ঘরেই পুরনো যে রং জেলা যে নাইটিগুলো থাকে সেগুলো কিন্তু পুরনো হয়ে গেলে আমরা রেখে দিই। তো সেই নাইটিগুলোই আমরা এই কাজে ব্যবহার করতে পারবো। এরকম ছোট ছোট এমন অনেক কাজ আছে যেটা নাকি যে সমস্ত কাজগুলো কিন্তু আমরা এই রকম ঘরে ফেলে দেওয়া বা ওয়েস্টেজ হওয়া কিছু জিনিস দিয়ে কিন্তু আমরা সহজে করে নিতে পারি। তো এই দেখো এখানেও আমি কিন্তু সেমভাবে যেরকমভাবে দুই পাশ আমি বেঁধেছি ঠিক একইভাবে এই পাশটাও আমি বেঁধে নিচ্ছি। এরপরে বাঁধা হয়ে গেলে আমার কিন্তু এই যে আমি যে হ্যাঙ্গারটা তৈরি মানে যে ঝুলঝাড়ুটা তৈরি করতে চাইছি সেটা কিন্তু আমার কমপ্লিট। তো দেখো এই দেখো আমার হয়ে গেল। এই পরে এই তিনটে সাইডে এইভাবে ন্যাকড়া তিনটে এরকম বেঁধে নেব। বেঁধে নেওয়ার পর বন্ধুরা কি করব, আমাদের ঘরে দেখো অনেক সময় কি হয় আমাদের যে মফারগুলো থাকে সেই মফারের মাথাটা কিন্তু ভেঙে যায়। তো সেই মফারের মাথাগুলো ভেঙে গেলে আমরা কিন্তু ফেলে দিই। তো এবার থেকে ওই স্ট্যান্ডটাকে আমরা ফেলবো না, কেননা ওই স্ট্যান্ডটা দিয়ে কিন্তু অনেকটা কাজ আমরা করে নিতে পারবো। তো দেখো এখানে কিন্তু আমি একটা পাইপের টুকরো নিয়ে নিয়েছি, এটা কিন্তু খুবই শক্তপোক্ত। তোমরা চাইলে মফারের ওই যে লাঠিগুলো থাকে যে সেই লাঠিগুলোও নিয়ে নিতে পারো, বা ধরো কোনো বাঁশের টুকরো, সে কুঞ্চি যেটাকে বলে, যা মোট কথা হলো একটুখানি শক্তপোক্ত হতে হবে, যাতে নাকি তোমরা নিচ থেকে উপরের দিকে উঠিয়ে মানে ভারটা যাতে রাখতে পারে। এই মাথার যে আমি বানিয়েছি, যেটা হ্যাঙ্গারের সাহায্যে যেটা বানিয়েছি সেটার ভারটা যেন সেই স্টিকটা রাখতে পারে। তো দেখো এটাও কিন্তু আমি খুব ভালোভাবে শক্ত করে বেঁধে নিচ্ছি ওই হ্যাঙ্গারের যে মাথার যে আংটাটা রয়েছে সেই আংটাটার সাহায্যে। এখানে আমি 4-5টা দড়ি দিয়ে কিন্তু এই মানে হাতলটাকে বেঁধে নিয়েছি। এরপর বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, আমি নিচ থেকেই কিন্তু ভিডিওটা করছি। তো দেখো এইভাবে ফ্যানের মধ্যে এই যে ইয়েটাকে এই যে আমি বানিয়েছি, তো সেই যে হ্যাঙ্গারটা আছে সেই হ্যাঙ্গারটা দেখো ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে কিন্তু এইভাবে টান দিতেই সুন্দরভাবে পাখার যে গায়ে হালকা যে ধুলোগুলো বা যে ঝুলগুলো লেগে আছে সেটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যেহেতু এই ন্যাকড়াগুলো আমি বেঁধে দিয়েছি সেহেতু কিন্তু এই ন্যাকড়াগুলো গায়ে এটা কিন্তু পুরোপুরি লেগে যাচ্ছে, আর ন্যাকড়াগুলো কিন্তু একটু হলেও ঘুরছে, আর ঘোরার ফলে কিন্তু সুন্দরভাবে আমার এই ফ্যানটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বাজার চলতি যে এই সমস্ত নামি দামি ঝুল ঝাড়ু বা বিরাট অঙ্কের টাকা নিয়ে নেবে সেরকম না কিনে তোমরা কিন্তু ঘরেই একটা এরকম কাপড় রাখার যে ইয়েগুলো রয়েছে, যে স্ট্যান্ডগুলো রয়েছে, সেটা দিয়ে কিন্তু তোমরা সহজে পাখাগুলো ঝেড়ে নিতে পারবে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা ফ্যানের থেকে ঠিক আমার কতটা পরিমাণ নোংরা জমেছে। এদিক মানে এইটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আশেপাশে অনেকই নোংরা পড়েছে। তো বন্ধুরা আমার এই আজকের টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর এইভাবে অবশ্যই বন্ধুরা শীত পড়ার আগে তোমরা কিন্তু তোমাদের পাখাটাকে এইভাবে অবশ্যই পরিষ্কার করে নিও, এরকম ঘরে একটা এরকম স্ট্যান্ড বানিয়ে, স্ট্যান্ড বা ঝুলঝাড়ু বানিয়ে। এর ফলে কিন্তু তোমাদের বাজারে গিয়ে কোনো ঝুলঝাড়ু কেনার কোনো প্রয়োজনই পড়বে না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা একটা কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা একটু তোমাদের এই ভিডিওটা একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর যারা দেখছো আমার চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।